শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে পঁচাশি পৃষ্ঠার অনুশীলনীর এক নং প্রশ্নের সমাধান। এক নং প্রশ্নতে বলা হয়েছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ আকারের এক কথায় যেটা উত্তর সেটা হচ্ছে ভগ্নাংশটিকে সবচেয়ে ছোট আকারে প্রকাশ করতে হবে। আমরা সমাধান শুরু করছি ক নাম্বার দিয়ে। প্রথমে এই ভগ্নাংশটা লিখে নিলাম। তারপর যে কাজটা করব, হর এবং লবের মধ্যে যে চলকগুলো থাকবে, মানে এই অক্ষরগুলো, ওই অক্ষরের সবচেয়ে ছোট পাওয়ার কোনটা সেটার দিকে আমরা খেয়াল রাখব। এখানে দেখো আমরা সবচেয়ে ছোট পাওয়ার দেখতে পাচ্ছি X to the power five এবং এক্স স্কোয়ারের মধ্যে এক্স স্কোয়ার হচ্ছে ছোট। তাহলে নিচের যে X to the power five এটাকে ভেঙে লিখব। ভেঙে আমরা যেন একটা এক্স স্কোয়ার লিখতে পারি, আর একটা লিখব হচ্ছে এক্স কিউব। আমরা ভগ্নাংশ এখানকার যোগ গুণ ভাগ সেটার নিয়ম জানি, সপ্তম এবং ষষ্ঠ শ্রেণীতে শিখে এসেছি যে বীজগণিতীয় গুণের ক্ষেত্রে ভিত্তিগুলো মিল থাকলে পাওয়ারগুলো যোগ হয়। তো আমরা এগুলোকে ভেঙে লিখব, তো সেটাই করে নিলাম। উপরে দেখো এক্স স্কোয়ার যা ছিল তাই, ওয়াই কিউব ছিল, নিচে ছিল ওয়াই স্কোয়ার। এই উপরের কিউবটাকে ভেঙে লিখলাম, এখানে লিখলাম ওয়াই স্কোয়ার আর এখানে হচ্ছে ওয়াই, আর এখানে আছে Z to the power five উপরে, নিচে আছে জেড কিউব। নিচেরটার সাথে মিল করে এখানে একটা লিখলাম হচ্ছে জেড কিউব, তাহলে ফাইভ মিলানোর জন্য তার সাথে আবার গুণন দিতে হবে জেড স্কোয়ার। আমি আবারও বলছি কিভাবে ভেঙে লিখতে হবে। এই উপরের যে পাওয়ারগুলো, এই পাওয়ারগুলো যোগ করলেই যেন এই মূল যে চলকটা ছিল ওইটার পাওয়ারের সাথে মিলে যায়। নিচে যাও, নয় যা ছিল তাই, X to the power five ছিল, উপরেরটার সাথে মিল রেখে এখানে এক্স স্কোয়ার করে নিলাম, আর ফাইভ মিলানোর জন্য আরও এক্স কিউব দরকার, ওয়াই স্কোয়ার জেড কিউব যা ছিল তাই। এখন উপরে এবং নিচে ভাগ করো, সংখ্যার এখানে কোনো ভাগ করা যায় না, চার এবং নয়কে কোনো কিছু দ্বারাই ভাগ দেওয়া যায় না। এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ভাগ হয়, ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার ভাগ হয়, জেড কিউবের সাথে জেড কিউব ভাগ হয়। তাহলে অবশিষ্ট কি রইল? অবশিষ্ট থাকে হচ্ছে লবে ফোর ওয়াই জেড স্কোয়ার আর হরে থাকে নাইন এক্স কিউব। এটি আমাদের ক নং প্রশ্নের সমাধান। আমরা এখন খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। সমাধানের শুরুতে রাশিটা বা ভগ্নাংশটি লিখে নিলাম। এখানে দেখো, চাইলে এগুলো কিন্তু আমরা ভিন্ন ভিন্ন নিয়মেও করতে পারি। বইয়েতে প্রথমে গসাগু নির্ণয় করা হয়েছে, গসাগু নির্ণয় করে হর ও লবকে সেই গসাগু দ্বারা ভাগ করেছে। তো সেই নিয়মটা একটু জটিল, তা আমরা এখানে এই নিয়মটাই ফলো করার চেষ্টা করি। প্রথমে দেখো ষোলো যা ছিল তাই, two to the power four আছে, আর এক্স এর উপরেও ফোর আছে, এই দুটাকে আমরা আলাদা করে লিখেছি। কিভাবে আলাদা করেছি? Two to the power four এটা সরাসরি লিখেছি, আর x to the power four ছিল এটাকে ভেঙে লিখেছি। এখানে এক্স কিউব লিখেছি, তার সাথে আর একটা এক্স গুণ আকারে লিখেছি। কেন এটা ভাই ভেঙে লিখলাম? এই যে নিচে দেখো, নিচে থ্রির উপরে কিউব থাকবে, এক্স এর উপরে কিউব থাকবে, তো ছোট যে পাওয়ার তার মতো করে আমরা সাজিয়ে লিখবো বড়টাকে ভেঙে। তারপর এখানে three to the power five থাকবে, নিচে দেখো থ্রির উপরে কিউব থাকবে, আমরা এই থ্রি টু the পাওয়ার ফাইভকে ভেঙে লিখলাম, এখানে থ্রি কিউব আর এখানে থ্রি স্কোয়ার। তারপরে y to the power five, নিচে যেহেতু y to the power six আছে এটাকে আর ভেঙে লিখতে হবে না, আমরা বড়টাকে ভাঙবো। নিচে থ্রির উপরে কিউব, এক্সের উপরে কিউব, ওয়াইয়ের উপরে টুর উপরে পাওয়ার সিক্স আছে, এখানে টুর উপরে পাওয়ার ফোর আছে, তো সিক্সকে আমরা এভাবে ভেঙে লিখতে পারি two to the power four R two square. আর ওয়াইয়ের উপরে পাওয়ার সিক্স, এখানে পাঁচ লিখলাম পাওয়ার হিসাব, আর এখানে একটা ওয়াই থাকলো। এখন হর ও লবে ভাগের প্রক্রিয়া চালাও, দেখো কোনটার সাথে কোনটা ভাগ করা যায়। আমরা থ্রি কিউবের সাথে থ্রি কিউব কাটতে পারি, এক্স কিউবের সাথে এক্স কিউব কাটতে পারি, টু টু the পাওয়ার ফোরের সাথে two to the power four কাটতে পারি, তারপর ওয়াই টু the পাওয়ার ফাইভের সাথে y to the power five কাটতে পারি। অবশিষ্ট কি থাকে? উপরে দেখো থাকে হচ্ছে ষোলো এক্স আর থ্রি স্কোয়ার, তো এখানে থ্রি স্কোয়ার হচ্ছে নাইন আর ষোলো এক্স যা ছিল তাই, আর টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, সাথে হচ্ছে ওয়াই। এখন ফোর দ্বারা ষোলোকে ভাগ করা যায়, চার ষোলোর ভিতরে চারবার যায়, এই চার আর নয় গুণন দাও, তাহলে হয় হচ্ছে চার নং ছত্রিশ এক্স ভাগ হচ্ছে ওয়াই। এটি খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এ ধরনের রাশিগুলোতে আগে আমাদের লঘিষ্ঠকরণের আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। পূর্বের টিউটোরিয়ালগুলোতে আমি উৎপাদক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা অবশ্যই সেই টিউটোরিয়ালগুলো দেখে নিবা। প্রথমে ভগ্নাংশটি লিখে নিলাম। উৎপাদকে বিশ্লেষণের জন্য এখানে সাধারণ গুণনীয়ক কমন নিতে হবে। দেখো লব থেকে আমরা এক্স ওয়াই কমন নিতে পারি, এক্স ওয়াই কমন নিলে এক্স ওয়াই দ্বারা ভাগ দাও, এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স স্কোয়ার থাকে, ওয়াই এর সাথে ওয়াই ভাগ হয়ে যায়, আর এখানে এক্স এর সাথে এক্স ভাগ, ওয়াই কিউবকে ওয়াই দ্বারা ভাগ দিলে ওয়াই স্কোয়ার থাকে। নিচের অংশে আমরা x square y square common নিতে পারি, তাহলে এক্স স্কোয়ার কমন গেছে, এখানে ওয়াই কিউব ছিল ওয়াই থাকে, আর এখানে থাকে এক্স। আমরা পরের লাইনে দুইটার উপরে স্কোয়ার দেখতে পাচ্ছি, এক্স এর উপরে স্কোয়ার ওয়াই এর উপরে স্কোয়ার, এটাকে একসাথে লিখে হোল স্কোয়ার করে দিলাম। তারপরে এখানে দেখো পাওয়ার ছোট হচ্ছে এক্স ওয়াই আর এখানে পাওয়ার হচ্ছে দুই, আমরা উপরে যেরকম আছে সেরকম করে সাজিয়ে লেখার চেষ্টা করি। এই স্কোয়ারটাকে ভেঙে লিখলাম। এখন এক্স ওয়াই এর সাথে এক্স ওয়াই ভাগ দাও, তাহলে উপরের অংশে থাকবে x square plus y square, নিচে x y into x plus y. এখানে এক্সটাকে আগে লিখেছি, ওয়াইটাকে পরে দিয়েছি। এটি গ নং প্রশ্নের সমাধান। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
এখানে অনেক বড় একটা রাশি দেওয়া আছে হরে এবং লবে। আমরা প্রথমে যে কাজটা করব, সূত্র মিল করতে পারবো। উপরের অংশে স্কোয়ারটাকে ঠিক রেখে এখানে মাইনাস কমন নেব। মাইনাস কমন নিলে পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল, নিচে কোনো পরিবর্তন আমরা করিনি। উপরের অংশে দেখো এ ব্র্যাকেটের ভিতরে square plus A B plus B স্কোয়ারের সূত্র হয়, আর নিচে প্রথম যে তিনটা পদ সেখানেও আমরা square plus A B plus B স্কোয়ারের সূত্র পাই। তো এখানে আমরা সূত্র প্রয়োগ করি। এখানে ব্র্যাকেটের ভিতরে লিখলাম B plus C whole square, কারণ বি হচ্ছে এর জায়গায় আছে আর সি হচ্ছে বির জায়গায়, আর নিচে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাও উপরের অংশে A plus B into A minus B, এখানে মাইনাস আসবে যখন তখন চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেল, আর নিচে A plus B into A minus B, উপরের সাথে নিচের এই অংশটা ভাগ হয়ে।